জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। SSCGD অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে জিডি কনস্টেবল বা জিডি সাব ইন্সপেক্টরের জন্য যারা খুবই ইন্টারেস্ট রাখছো, আট বাহিনীতে চাকরি করবে, CRP, BSF, ITBP, SSB, NCB, Assam Rifle, তাদের উদ্দেশ্যে বলবো, অনেকেই ভাবো যে কি করে এই চাকরিতে এক চান্সে চাকরিটা পেয়ে যাব, অর্থাৎ কি করে এক চান্সে SSCGD পরীক্ষাটা পাশ হয়ে যাব। তাদের উদ্দেশ্যে কয়েকটি কথাই তোমাদের বন্ধু বলবো। যেমন রিটেনের খুব প্রয়োজন রয়েছে, রিটেনের খুব প্রিপারেশনে খুব জোর দিতে হবে, তেমনি কিন্তু ফিজিক্যালের উপরে তোমাদের জোর দিতে হবে। সব থেকে বড় কথা, তোমরা যদি রিটেনে ভালো মার্কস না তোলো, সেক্ষেত্রে কিন্তু তোমরা মাঠের জন্য যদি ডাক পেয়েও যাও, সেক্ষেত্রে কিন্তু তাহলে কিন্তু তোমরা মাঠে গিয়ে হয়তো মাঠ কোয়ালিফাইও করে গেলে, সেক্ষেত্রে কিন্তু মেরিট লিস্টে আসাটা তোমাদের কাছে একটু চাপের ব্যাপার হয়ে যাবে। সুতরাং সেক্ষেত্রে তোমাদেরকে বলছি, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, যারা ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করেছে, ইংলিশ ব্যাকগ্রাউন্ড, তারা অবশ্যই ইংলিশ গ্রামারের উপরে জোর দাও। তোমাদের ইংলিশটা অনেক ইজি সাবজেক্ট, ইংলিশটা করলে গ্রামারটা তোমাদের পারবে। কেন সবসময় মাথায় রাখবে, SSC GD-তে কেন যেমন হিন্দি গ্রামার থাকে, তেমনি ইংলিশ গ্রামার থাকে। ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা যারা ইংলিশ মিডিয়াম থেকে পড়েছো, তারা ইংলিশের উপরে জোর দাও। আর যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তাদের কাছে বলবো, তোমরা চোখ বন্ধ করে হিন্দি গ্রামারের উপরে জোর। স্যার ভালো লাগছে না, পারছি না, হিন্দি কি করে বুঝবো? আসতে পারো KALYANI PHYSICAL ACADEMY-তে, হিন্দিতে জোর দাও। যদি একমাত্রই চাবিকাঠি ভালো না মার্কস তোলা, সেটা হচ্ছে হিন্দি ব্যাকরণ। অবহেলা তোমরা করবে না। যদি এক চান্সে ভালো রেজাল্ট করে বেরোতে চাও SSCGD, তাহলে কিন্তু হিন্দি গ্রামারের উপরে তোমাদের জোর দিতে হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।